সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে দেখতে পাচ্ছ আমি কি নিয়ে হাজির। তো এখানে শশা মাখা নিয়ে হাজির। তো আমি আজকে শশা ভর্তা করব। তো তার জন্য নিয়ে নিয়েছি আমি তিনটে শশা, আর এগুলো হয়তো মানে লাল হয়ে যাচ্ছে, তার জন্যই করে নিচ্ছি, কারণ নষ্ট হয়ে যাচ্ছে বলে। তো তারপর আমি এগুলোকে ছুলে নিচ্ছি একদম সুন্দর করে। সো তারপর এগুলোকে ভালো করে পরিষ্কার করে মানে কেটে নিয়ে তারপর মাথাগুলো রেখে দিয়েছিলাম, তো ওগুলো চাকু দিয়ে কেটে নেবো, কারণ এটা দিয়ে কাটা যাবে না। তো তারপর দেখো চাকু আর আমার কাটা নিয়ে চলে এসেছি। আর এখানে এই যে একটা পাতিল দেখতে পাচ্ছ, আমার খুব ফেভারিট লেগেছে, এটা দইয়ের পাতিল, আর কি সুন্দর, আমি এটাতে সব কিছু রাখছি, কি সুন্দর লাগছে দেখে। আর এখানে কাঁচামরিচগুলোও কেটে নিয়েছি ছোটো ছোটো করে, কারণ আমি কাঁচামরিচ খাই না, কিন্তু আমার বর খায়, তো তার জন্য বরের জন্য করে নিয়েছি। আর এখানে দেখো পিস পিস করে সবগুলোকে একসাথে কেটে নিচ্ছি। আর কি বলবো, আজকে এত প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, আর বিকালে ওয়েদারটা সেরা ওয়েদার করেছে, কিন্তু গরম লাগছে, কিন্তু গরমও লাগছে, আবার ভালোও লাগছে, খারাপ লাগছে না। তো সেই বলে এই টুকরোগুলোকে আলাদা আলাদা করে নিচ্ছি এবার। আর শসা মাখা খেতে খুবই ভালো লাগে, মাখা বলতে ভর্তা, মানে লবণ মরিচ টরিচ দিয়ে। আর এটার মধ্যে আবার তেল দিইনি আমি। আর এখানে একটু মানে লেবু ছিল কাটা আমার অলরেডি, তো ওইখানটা থেকে একটু চিপে দিয়েছি।
তো তারপর নুন দেওয়ার পর এগুলোকে ভালো করে চটকে চটকে মেখে নেব। তার আগে আমি দিয়ে দিব গুঁড়ো মরিচ, আর গুঁড়ো মানে শুকনা গুঁড়ো মরিচ না দিলে একটু কালার আসে না, আমি তাও অল্প দিয়েছি কারণ আমি ঝাল পছন্দ করি না। এবার চটকে চটকে সুন্দর করে মেখে দেবো, তারপর এত টেস্টি লাগবে তোমাদের কি বলবো। আর আমার মানে পেয়ারা শুধু বলি, শসা ভর্তা খেতে খুবই ভালো লাগে। সো এবার টেস্ট করে দেখে নেবো কেমন হয়েছে। আমার তো খুব ভালোই লেগেছে, আমার রিয়াকশনই তোমরা বুঝতে পারবে। আর আমার বরমশাইরও খুব ভালো লেগেছে, কিন্তু বরমশাইয়ের রিয়াকশন আমি নিতে পারিনি। সো ওকে টাটা, আবার নেক্সট ব্লগে তোমার সাথে আবার দেখা হবে। মানে এত টেস্ট হয়েছে বলার উপায় নেই। Bye bye.